হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে পার্টটি রেখেছি সেটা হচ্ছে চ্যানেলের ইন্টারনাল কিছু ট্রিক। আজকে যে ছয়টি টপিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এই ছয়টি টপিক্সের মাধ্যমে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন এবং আপনার ভিডিও বা আপনার চ্যানেলের ভিডিওগুলোকেও আপনি আরেকটু প্রমোট করতে পারবেন। তাই বলবো যে আজকে যে পার্টটি এটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমরা এক নম্বরে রেখেছি সেটি হচ্ছে যে মেকিং ইন্ট্রো। চ্যানেলের যে ইন্ট্রো আছে এটি কীভাবে আসলে কাজ করে এবং কোন পজিশনে ইন্ট্রোটা এবং কীভাবে দিলে আপনার চ্যানেলটাকে এটা বেশি ইফেক্টিভ হবে, সো আমি সে বিষয় নিয়ে কথা বলবো। ব্রাউজারে আসার পরে আমরা একটা ভিডিও আপনাদের দেখাই, সেটি হচ্ছে যে টেকনিক্যাল গুরুজি, আপনারা জানেন যে অনেক ফেমাস একটা চ্যানেল। সো এই চ্যানেলের যে ভিডিওটা আছে, আপনি যদি আপনার চ্যানেলের ইন্ট্রোটা যদি আপনি এইভাবে যদি দিয়ে থাকেন তাহলে আপনার জন্য আমি বলবো যে আসলে প্রপার একটি ইন্ট্রো হবে এবং ইন্ট্রোটা কখনোই আমি বলবো যে দশ সেকেন্ডের উপরে করবেন না। অনেকে আছে দেখা যাচ্ছে পঁচিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড নিয়ে একটা ইন্ট্রো মেক করছে, কিন্তু আমি আপনাদের বলবো যে চ্যানেলের যে ইন্ট্রোটা আছে সব সময় ম্যাক্সিমাম টেন সেকেন্ডে থাকবে, এর উপরে কখনোই আপনারা যাবেন না। সো আপনি আপনার চ্যানেলের প্রথমেই এখানে যেভাবে ইন্ট্রোটা আছে আপনি একদম চ্যানেলের শুরুতে একটা দিতে পারেন, আপনার দেখিয়ে দিচ্ছে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে দিন, এরকম একটা ইন্ট্রো এটি আপনি আপনার চ্যানেলের ভিডিও একদম শুরুতে করতে পারেন। আর আরেকটাভাবে দেওয়া যায় সেটা হচ্ছে অনেক সময় অনেক ভিজিটর আছে, অনেক চ্যানেলে আছে, দেখা যাচ্ছে আপনার চ্যানেলের শুরুতে যদি ইন্ট্রো দেন তাহলে এই ধরনের ইন্ট্রো যদি দেন তারপরেও দেখা যাচ্ছে যে অনেকে এটাকে আসলে বিরক্তকর মনে করে। তাই আপনি একদম চ্যানেলের শুরুতে ওইভাবে শুরু করতে পারেন। আরেকটি ওয়ে আছে যেটিও আসলে চমৎকার কাজ করে, সেটা হচ্ছে যে আপনি যখন চ্যানেলে যে বিষয় নিয়ে ভিডিও করবেন তার মেন একটা ইন্ট্রোডিউস পার্ট আপনি সরাসরি ভিডিওতে চলে যাবেন একদম চ্যানেলের শুরুতে। শুরুতে যাওয়ার পরে আপনি যে কি করতে যাচ্ছেন, আপনার চ্যানেলের যে আজকের যে ভিডিও টপিকটা কি, এটি বলার পরে আপনার ইন্ট্রো দিয়ে মেন পার্টে চলে আসবেন। যেমন দেখেন আমি এখানটায় এই ভিডিওতেই দেখাই, এখানে বলছে আগে প্রথমে কি হয়েছে, তারপর একটা ইন্ট্রো দিয়ে আবার চলে আসবে তাদের মেন ভিডিওতে। সো এটির মাধ্যমে আপনার যে ভিজিটর আছে তাদের কাছে কনসেন্ট্রেশন থাকে এবং আপনার যে চ্যানেলের যে ইন্ট্রো এবং চ্যানেলের নাম এবং আপনার ব্র্যান্ডটাকেও সঠিকভাবে তুলে দেওয়া হয়। সো আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ইন্ট্রোটা দিতে হবে এবং কোন কোন পজিশনে দিলে আপনার জন্য বেশি ইফেক্টিভ হবে। কিন্তু যে কথাটি বললাম, অবশ্যই আপনার ইন্ট্রোটা দশ সেকেন্ডের বেশি করবেন না। আর ইন্ট্রো মেকিংয়ের জন্য অনেকগুলো সফটওয়্যার আপনি হয়তো যদি আপনার ইফেক্ট বা আপনি যদি প্রিমিয়ার প্রো জানেন তাহলে আপনি নিজের মতো করে আপনি বানিয়ে নিতে পারবেন। আর অনলাইনেও বিভিন্ন ওয়েবসাইট আছে অনলাইন বেস, সেগুলো আমি আপনাদের ডকুমেন্টস আপনারা যদি খুঁজে না পান আপনারা আমাকে মেসেজ করবেন, এই ভিডিওটা শেষ করে আমি হচ্ছে আপনাদের সেই ধরনের সাইট দিয়ে দিব এবং আপনারা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি অ্যাপস দিয়েও আপনি সুন্দর সুন্দর ইন্ট্রো মেক করে নিতে পারবেন। সো আমরা চলে যাব এর পরের টপিক্সে।
দুই নম্বরে যে ব্যাপারটি আছে সেটি হচ্ছে যে মেকিং আউটরো। আউটরোটা ঠিক ইন্ট্রোর মতোই, ইন্ট্রোটা হচ্ছে একদম চ্যানেলের শুরুতে বা মাঝামাঝিতে থাকে, আর আউটরো থাকে একদম ভিডিওর লাস্টে। আর আউটরো বানানোর ক্ষেত্রেও আপনি হচ্ছে বলবো যে দশ সেকেন্ডের বেশি বানাবেন না, সর্বোচ্চ আমি চেষ্টা করবেন যে হয়তোবা thank you for watching, please subscribe and press the bell icon, এরকম দিয়েই আপনি হচ্ছে আপনার আউটরোটা শেষ করে দিবেন। আর একটি কথা বলবো আউটরোর বিষয়ে, সেটি হচ্ছে যে যখন আমরা যখন ভিজিটর হিসেবে আমি আপনি যখন ভিডিও দেখি তখন দেখবেন যে আমরা ভিডিও শেষ হওয়ার আগেই আমরা সেই ভিডিওটা কুইট করে আমরা বেরিয়ে চলে আসি। এর জন্য কি হয়, আমাদের আউটরোর যে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড যে ভিডিওর লাস্টে যে সেকেন্ডগুলো থাকে এগুলো করলাম কখনোই ওয়াচ হয় না অনেক ক্ষেত্রে। সো আপনার যদি একটা ভিডিও যদি এক লক্ষ ভিউ হয় এবং আপনার ভিডিও লাস্টে যদি দশ সেকেন্ড করে যে আউটরোটা আছে এটি যদি আপনার দেখা না হয়, তাহলে দেখবেন যে এক লক্ষ গুণ দশ সেকেন্ড করলে প্রায় দশ লক্ষ সেকেন্ড আপনার মানে কয়েকশো ঘন্টা আপনার ভিডিওর ওয়াচ টাইমটা লস যাচ্ছে। এর মাধ্যমে বললাম আপনার হচ্ছে আপনার চ্যানেলের যে ভিডিওটা মানে র্যাঙ্কিং আছে ওয়াচ টাইমের জন্য যে র্যাঙ্ক দেয়, অনেক সময় র্যাঙ্কটাও হারাতে পারে। তাই আপনাকে বলবো যে আপনি দেখবেন যদি আপনার চ্যানেলের ভিডিওর ওয়াচ টাইমটা এভারেজ ভালো থাকে তবেই আপনি আউটরোটা ইউজ করবেন, না হলে দরকার নেই, জাস্ট একটা ইমেজ দিয়ে thank you for watching দিয়ে আসলে এটা কুইট করতে পারেন। সো আমরা এর পরে যে পার্টটি আছে সেটা হচ্ছে হাইড সাবস্ক্রাইব। এখন সাবস্ক্রাইব বাটনটা কীভাবে হাইড করতে হয়, বা আপনার চ্যানেলের যে অনেক চ্যানেলকে আপনি হয়তো ইতিমধ্যে দেখেছেন যে তাদের যে চ্যানেলগুলো সেগুলার মানে সাবস্ক্রাইবার কত সংখ্যা কত এটি হাইড করা আছে। এটি কেন করে এবং কিভাবে করতে হয় সেটি আপনার আজকের বিষয়। সেটা হচ্ছে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবটা হাইড করার একটা মেন কারণ হচ্ছে সেটি হচ্ছে যে অনেকেই আছে বা আমাদের যারা দেখি সেটি হচ্ছে আমরা বললাম ফেসবুক পেজে লাইক দেখলে লাইক দিই, চ্যানেলে যদি দেখি যে অনেক সাবস্ক্রাইবার আছে তখন বললাম সাবস্ক্রাইব করি, কিন্তু যদি দেখি যে পাঁচটা ছয়টা সাবস্ক্রাইব আছে, পাঁচটা ছয়টা ফেসবুকে লাইক আছে, তখন বললাম আমরা সেই পেজে বা সেই চ্যানেলে সাবস্ক্রাইব করি না। তাই যারা ছোট চ্যানেল যাদের আছে, যারা শুরু করছে, আমি আমার একটা এস্টিমেট অনুযায়ী আমি বলি সবসময় এক হাজার সাবস্ক্রাইব যতক্ষণ আপনার চ্যানেলে না হবে আপনি আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবারটা আছে এটি হাইড করবেন, তাহলে কেউ বুঝতে পারবে না যে আসলে আপনার চ্যানেলে দুইটা পাঁচটা সাবস্ক্রাইবার আছে। সো তারা সাবস্ক্রাইব করবে, বুঝতে পারবে যে এটা সাবস্ক্রাইব হাইড করা আছে, এটা কত আছে কেউ জানতে পারবে না, কিন্তু তারা সাবস্ক্রাইব করবে। কিন্তু যদি দেখে যে পাঁচজন বা ছয়জন সাবস্ক্রাইব আছে কিন্তু তারা বললাম এটাকে সাবস্ক্রাইব করবে না। তাই বলব যে আপনার সাবস্ক্রাইব হাইটটা অন্তত মিনিমাম যতক্ষণ না আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব না হয় ততক্ষণ আপনার চ্যানেলের সাবস্ক্রাইবটা হাইডই রাখবেন। এবং আমি এখন দেখাবো সেটা হচ্ছে যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবটা কীভাবে হাইড করে। সো আমরা চলে যাব আমাদের ইউটিউবে, ক্রিয়েটর স্টুডিওতে আপনারা চলে আসবেন। এখান থেকে আপনার ক্রিয়েটর স্টুডিওতে আসলে দেখতে পাবেন যে এখানে চ্যানেল আছে।
চ্যানেলে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স যে অপশনটা আছে অ্যাডভান্সে চলে আসবেন। এটা খুবই সিম্পল। তারপর একটু স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। একদম লাস্টে যে অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটি কাজ করে, এবং এই জন্যই বললাম আমি যে কথাটি বললাম যে আসলে সাবস্ক্রাইব দেখলে সাবস্ক্রাইব করে, এই বিষয়টি যদি নাই হইতো এবং অনেকে এইসব কারণে ইন্টারনাল কারণেই বললাম এই অপশনটা ইউটিউব আপনাকে দিয়েছে, না হলে বললাম ইউটিউব কখনোই দিত না যে কেন আপনার সাবস্ক্রাইব হবে সেটা আপনি হাইড করবেন। সো কিছু ব্যাপার থাকেই। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আছে display the number of people subscribe to my channel, এটা ডিসপ্লে করতে পারবেন এবং do not display. Just এখানে আমরা do not করে দিব, আপাতত চাচ্ছি না যে কেউ দেখুক আমাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে। যখন আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ক্রস করবে তখন আমরা এটাকে পাবলিশ করে দিব। সো আপাতত এটাকে আমি সেভ করে দিলাম। এটা এখন আসলে আমাদের চ্যানেলে কেউ আসলে দেখতে পারবে না যে আমাদের চ্যানেলে কতগুলা সাবস্ক্রাইবার আছে। সো আশা করি বুঝতে পেরেছেন। আর যখন আপনার এক হাজার সাবস্ক্রাইব হবে আপনি জাস্ট এখানে এসে এটাকে অন করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাব আমাদের পরের যে বিষয়টি আছে, চার নম্বরের যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে make a subscriber link. Subscriber link কীভাবে তৈরি করা যায় সেটি আমি আপনাদের সাথে এখানটায় দেখাবো। আসলে সাবস্ক্রাইবার লিঙ্কটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটির মাধ্যমে আপনি আপনার যে চ্যানেলের যে লিঙ্কটাকে প্রমোট করতে পারবেন। এমনিতে নর্মাল দেখা যাচ্ছে অনেকে আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার যে চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটি শেয়ার করেন এবং শেয়ার করলেও সেখানে দেখা যাচ্ছে যে আপনার যারা ফ্রেন্ড ফ্যামিলি যারা আছে তারা বললাম সেই লিঙ্কে যে ক্লিক করলেও দেখা যাচ্ছে তারা সাবস্ক্রাইব করতে হয়, এটি ভুলে ভুলেও যায় বা অনেকে জানেও না। সো আপনি যে সাবস্ক্রাইবার লিঙ্কটা তৈরি করবেন এটির মাধ্যমে আপনি যখন এই লিঙ্কটা যখন আপনি শেয়ার করবেন, এই লিঙ্কের মাধ্যমে যখনই আপনার কেউ আপনার হচ্ছে চ্যানেলে যখন আসবে তখন তাদের আসলে সাবস্ক্রাইবার করার প্রবাবিলিটি বেড়ে যাবে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। তাই বলবো যে এই লিঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ। সো এই লিঙ্কটি আসলে আপনার চ্যানেলেও আপনি এখানে আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলের যে সোশ্যাল লিঙ্কটা আছে এখানটায় আপনি অ্যাড করতে পারবেন এবং আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানেও আপনি শেয়ার করতে পারবেন। সো এটি কীভাবে তৈরি করে সেটি আপনাদের সাথে শেয়ার করে দেখাই। তার জন্য আপনাকে যা করতে হবে, আমি একটা টেক্সট আপনাদের সাথে দিয়ে দিব, সেটি হচ্ছে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে টেক্সটটা এখানে আছে, এই জিজ্ঞাসাবোধক যে চিহ্ন আছে তারপরে যে অংশটুকু, এই অংশটুকু আমি টেক্সট প্যাডে আমাদের ডক ফাইলে আমি শেয়ার করে দিব। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় এতেও আপনি অবশ্যই আমাকে পার্সোনালি নক করতে পারবেন আপনারা। আর এটার জন্য আপনাদের যে ইউটিউবের যে চ্যানেলটা আছে এই চ্যানেলের উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আপনাদের হচ্ছে কালেক্ট করতে হবে। আপনার চ্যানেলের যে মেন যে চ্যানেল, চ্যানেলের এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করবেন ইউআরএলটা। করার পর যে টেক্সট প্যাড আছে একটা টেক্সট নেবেন, কপি করে এখানে পেস্ট করার পরে আমি যে অংশটুকু দিয়ে দিচ্ছি এই অংশটুকু আপনাদের দিয়ে দিব আমি। এটা এটা আপনারা জাস্ট কপি করে এইখানে যে চ্যানেলের যে নামটা আছে চ্যানেলের ইউআরএল একদম লাস্টে এটা পেস্ট করে দিবেন, কোনো স্পেস না, যেমন আছে তেমনই। দেন এটা হয়ে গেল টোটাল একটা আপনার মানে ইউটিউব সাবস্ক্রাইবার লিঙ্ক। সো এটাকে আমরা কপি করে যদি আমরা কোনো শেয়ারে যদি অন্য কোনো চ্যানেল থেকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো মেল থেকে যদি আমরা যখন এই ইউআরএলে যখন কেউ ক্লিক করবে তখন দেখতে পাবে কেমনটা, আপনাদের দেখাই। অন্য কোনো জিমেল থেকে বা অন্য কেউ আসলেই দেখতে পাচ্ছেন যে এরকম একটা লিঙ্ক, এরকম একটা পপ আপ তারা পাবে। তখন তারা দেখতে পাচ্ছেন যে তারা বুঝতে পারবে যে এখানে confirm channel subscription. So just এরা দেখতে পাচ্ছেন যে এরকম যখন আসবে তখন তাদের কাছে একটা মেসেজ দিচ্ছে আপনি কি সাবস্ক্রাইব করতে চান। যখন আপনার সোশ্যাল লিঙ্কের থেকে বা আপনার প্রোফাইল থেকে যখন তারা কেউ আসলে আপনার লিঙ্কটা পেয়ে যাবে তবে অবশ্যই তারা অবশ্যই আপনার চ্যানেল সম্পর্কে তারা ইন্টারেস্টেড থাকবে। সো প্রথমেই যদি তাদের এরকম একটা মেসেজ দেয় তারা ম্যাক্সিমামই আমি বলবো যে তারা সাবস্ক্রাইব করবে এবং আপনার চ্যানেলটিও সাবস্ক্রাইব করা হয়ে যাবে। তাই বলবো যে এই সোশ্যাল লিঙ্কটি আসলে চমৎকারভাবে কাজ করে এবং এই লিঙ্কটি আপনি আপনার ইউটিউবে যে চ্যানেলের সোশ্যাল লিঙ্ক আছে এখানে আপনি অ্যাড করতে পারেন। এবং এবার এটা এখানে কিভাবে অ্যাড করা যায় সেটিও দেখে দিই। আপনি অ্যাবাউটে আসবেন, অ্যাবাউটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার লিঙ্ক আছে, লিঙ্কটার জন্য আপনাকে অ্যাড করার জন্য এখানে চ্যানেল যে কাস্টমাইজ আছে কাস্টমাইজে ক্লিক করতে হবে। দেন এখানে এডিট অপশন পাচ্ছেন, আপনি এডিটে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনি লিখবেন যে subscribe to click here, subscribe to click here লিখে আপনি যে ইউআরএলটা আপনি তৈরি করেছেন সেটি এখানটায় পেস্ট করে দিবেন, যে সাবস্ক্রাইব লিঙ্কটা তৈরি করেছেন। দেন এটাকে ডান করে দিবেন। ডান করার পর দেখতে পাচ্ছেন যে আপনার এখানে এটা চলে আসছে অলরেডি, আপনি ইউটিউবের লোগো দিয়ে এখানে সাবস্ক্রাইব টু ক্লিক here. এখন যে কেউ আমি অন্য একটা জিমেল থেকে আমি এটাকে দেখিয়ে দিই, সেটি হচ্ছে যে আপনার এখানে কীভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন যে ইউটিউবের যে লোগোটা আছে এখানে যদি কেউ ক্লিক করে তাহলে দেখবেন যে সামনের পর একটা পপ আপ চলে আসবে যে সাবস্ক্রাইব করার জন্য। সো আপনারা বুঝতে পারছেন যে আসলে সাবস্ক্রাইব এই লিঙ্কটা অনেক বেশি ইফেক্টিভ আপনার চ্যানেলে সাবস্ক্রাইব গ্রো করার জন্য এবং আপনার চ্যানেল প্রমোট করার জন্য। সো আশা করি এটি আপনাদের জন্য অবশ্যই অনেক হেল্প হবে। আর লিঙ্কটা কীভাবে তৈরি করতে হয়, এই লিঙ্কটা এক্সট্রা যে আমি লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করেছি যে এই টেক্সটটুকু, এই টেক্সটটুকু আমি আপনাদের দিয়ে দিব। সো আশা করি আপনারা সাবস্ক্রাইব লিঙ্কটা তৈরি করতে পারবেন।